বারাণসী থেকে তার প্রার্থী হতে চাওয়ার খবরে নিজেই জল ঢাললেন প্রিয়াঙ্কা ভাদ্রা। আজ একটি সর্বভারতীয় সংবাদ চ্যানেলকে প্রিয়াঙ্কা জানিয়েছেন, নির্বাচনে লড়তে পরিবারের কেউ তাকে বাধা দেননি, বরং সবাই তার পাশেই দাঁড়িয়েছেন। রাহুলও তাকে অনেকবার ভোটে লড়ার কথা বলেছেন। এখন অমেঠি ও রায়বেরিলি নিয়ে ভাবতে চান বলে জানিয়েছেন সোনিয়া কন্যা। এর আগে একটি ইংরেজি দৈনিকে প্রকাশিত হয়, বারাণসী কেন্দ্রে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে প্রার্থী হতে চেয়েছিলেন প্রিয়াঙ্কা ভাদ্রা, কিন্তু দলের শীর্ষ নেতৃত্ব দফায় দফায় আলোচনা করার পর সোনিয়া কন্যাকে বারাণসী থেকে প্রার্থী না করারই সিদ্ধান্ত নেয়। ইতিমধ্যে বারাণসীর নেতা ও বিধায়ক অজয় রায়কে বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থীর বিরুদ্ধে প্রার্থী করেছে কংগ্রেস। চিলিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে এখনও পর্যন্ত এগারো জনের মৃত্যু হয়েছে। স্থানীয় প্রশাসন সূত্রে খবর, শনিবার দুপুরে আগুন লাগে চিলির ভালপারাইসোয়। তারপর থেকে দুরাত কেটে গেলেও আগুন নিয়ন্ত্রণে আসেনি। অগ্নিকাণ্ডের জেরে এখনও পর্যন্ত হাজারেরও বেশি বাড়ি ভস্মীভূত হয়ে গিয়েছে। প্রায় দশ হাজার মানুষকে নিরাপদ জায়গায় বার করে নিয়ে আসা হয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছে দমকল।
দেশে কোনো মোদি ঝড় নেই এতদিন বলছিল কংগ্রেস, কিন্তু এবার এই সুর শোনা গেল খোদ বিজেপির অন্দর থেকেই, তাও মুরলী মনোহর যোশীর মতো প্রবীণ নেতার গলায়, যাকে মোদির জন্যই বারাণসী আসন ছেড়ে সরতে হয়েছে কানপুরে। আর এই মন্তব্যই ফের একবার মোদির সঙ্গে বিজেপির প্রবীণ নেতাদের মতপার্থক্যের জল্পনা উস্কে দিয়েছে। একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে মুরলী মনোহর যোশী এদিন বলেছেন, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসাবে বিজেপির একজন প্রতিনিধি, যিনি সমাজের বিভিন্ন অংশের নেতাদের সমর্থন পেয়েছেন। কিন্তু এটা কোনো ব্যক্তিগত বিষয় নয়, দেশে বিজেপির হাওয়া বইছে। নিজেকে বিকাশ পুরুষ হিসেবে তুলে ধরতে মোদী যেভাবে গুজরাতের উন্নয়ন মডেলের ফলাও প্রচার চালাচ্ছেন, তা নিয়েও প্রশ্ন খাড়া করে দিয়েছেন মুরলী মনোহর যোশী। বর্ষিয়ান এই বিজেপি নেতার সাফ বক্তব্য, কোনো একটি নির্দিষ্ট রাজ্যের উন্নয়ন মডেল নয়, কেন্দ্রে এনডিএ ক্ষমতায় এলে যে রাজ্য সরকারের যে দিকগুলি ভালো সেগুলি গ্রহণ করা উচিত। শুধু এখানেই অবশ্য থামেননি মুরলী মনোহর যোশী। তার দাবি, যশবন্ত সিংহকে টিকিট না দেওয়ার সিদ্ধান্ত কেন্দ্রীয় নির্বাচন কমিটি নেয়নি, নিয়েছেন রাজনাথ সিংহ এবং রাজস্থানের মুখ্যমন্ত্রী বসুন্ধরা রাজে। রাজনৈতিক মহলের মতে, ভোটের মাঝে মুরলী মনোহর যোশীর এই মন্তব্য নিশ্চিতভাবেই বিজেপির অস্বস্তি বাড়াবে।
দুই যমজ বোন, একজন পেশাদার কর্পোরেট, অপরজন সাংবাদিক। দুই চরিত্রেই স্বস্তিকা মুখোপাধ্যায়। এই প্রথম কোনো ছবিতে দ্বৈত ভূমিকায় অভিনয় করতে চলেছেন স্বস্তিকা। ছবির নাম গ্ল্যামার, পরিচালনা করছেন মহুয়া চক্রবর্তী। এই ছবিতে ফের একসঙ্গে দেখা যাবে স্বস্তিকা মুখোপাধ্যায় এবং পরমব্রত চট্টোপাধ্যায়কে।
এই থ্রিলার আমাদের মানে গ্ল্যামার ফ্যাশন বলে একটি কোম্পানি ওরিয়েন্টেড গল্প। গ্ল্যামার ফ্যাশনের managing director owner Parambrata and স্বস্তিকার এখানে ডাবল রোল আছে, which is unique again. একজন একটি corporate lady R the other one is playing একটা একজন রিপোর্টার।
এক কর্পোরেট সংস্থার মালিকের চরিত্রে অভিনয় করছেন পরমব্রত। পরমব্রত স্বস্তিকা ছাড়াও ছবিতে রয়েছেন সব্যসাচী চক্রবর্তী মীর। চলতি মাসের শেষ দিকে শুরু হবে শুটিং। কলকাতা এবং উত্তরবঙ্গে শুটিং হবে। মনোজিৎ সরকারের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।